আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন পুরুষাঙ্গ মোটা এবং শক্ত করার উপায় কি এবং এই পুরুষাঙ্গ কেন চিকন হয়ে যায়। তো আমরা প্রথমে আলোচনা করব যে পুরুষাঙ্গ চিকন হওয়ার কারণ কি এবং যাদের চিকন অলরেডি হয়ে গেছে কিভাবে এটা মোটা করা যাবে। এ বিষয়ে একটি মাত্র রেমেডি বলবো। আপেল সাইডার ভিনেগারের সাথে যদি দুইটি উপাদান আপনারা মিশিয়ে খেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের যাদের পুরুষাঙ্গটা নিস্তেজ অবস্থায় আছে, চিকন আছে, এটা যেমন মোটা হবে তেমন শক্ত হবে এবং স্ত্রীর সাথে সহবাসে যথেষ্ট সময় নিতে পারবেন। চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রথম নম্বর বিষয়টা ছিল যে আসলে পুরুষাঙ্গটা চিকন হয় কেন, কী কারণে চিকন হতে পারে। এক্ষেত্রে অনেকেই জেনে টেনশন করেন, অনেকে না জেনে টেনশন করেন। তো প্রথম নম্বর বিষয়টা থাকে, যদি এমনটা হয় আপনি দেখেন যে হ্যাঁ, আপনি জন্মের পর থেকে যখন বড় হয়েছেন বুঝতে শিখেছেন পেনিস কি এবং যতদিন থেকে দেখতে শিখেছেন যে পেনিসটা আসলে কতটুকুন, তো আপনি যখন প্রাপ্তবয়স্ক হলেন আপনি কোনো প্রকার মাস্টারবেশন করেননি, কোনো প্রকার অযাচিত যৌনাচারে লিপ্ত হননি, আপনার যতটুকুন সৃষ্টিকর্তা বা আল্লাহ তাআলা দিয়েছে এতটুকুন আপনি পেয়েছেন। তাহলে এটা চিকন মোটা যাই থাক না কেন, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই, এটা একেবারে স্বাভাবিকভাবে মেনে নিতে হবে। কারণ আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে যে স্বাভাবিকভাবে একজন পুরুষের পেনিস যদি চার ইঞ্চি লম্বা হয় বা দৈর্ঘ্য হয়, সেক্ষেত্রে তার প্রস্থ বা মোটাটাও কিন্তু চার ইঞ্চি হওয়ার কথা। তবে সবার যে চার ইঞ্চি এরকম মোটা হবে বিষয়টা এমন না, অনেকের একটু চার ইঞ্চি বেশিও থাকতে পারে, সাড়ে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি মোটা হতে পারে, আবার অনেকের দেখা যাচ্ছে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি মোটাও হতে পারে। তো এটা নিয়ে টেনশন নয়। আমরা টেনশনটা কখন করব, যদি এমনটা হয় যে চার ইঞ্চি মোটা আছে কিন্তু চার ইঞ্চি লম্বা আছে কিন্তু মোটাটা চার ইঞ্চির জায়গায় তিন ইঞ্চিও নেই, তিন ইঞ্চির নিচে আছে, তাহলে কিছুটা দুশ্চিন্তার বিষয় থাকে, তা না হলে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন হয় না। দ্বিতীয় নম্বর যে বিষয়টা থাকে, অনেকেই আছি যে আমরা প্রচুর পরিমাণে মাস্টারবেশন করি। হ্যাঁ, মাস্টারবেশন যখন আপনি করবেন তখন আপনার পেনিসের ব্যাপক ক্ষতি হবে এবং অতিরিক্ত মাস্টারবেশন করার ফলে আপনার পেনিসের সুদৃঢ়তা নষ্ট হয়ে যাবে, সঠিকভাবে পেনিসটা দাঁড়াবে না, যার কারণে আপনার মনে হবে পেনিসটা নিস্তেজ হয়ে গেছে, চিকন হয়ে গেছে, কুচিয়ে ছোট হয়ে গেছে। এটা কিন্তু একেবারেই আমাদের এই নিজেদের ক্ষতিটা নিজেরাই করি, যার কারণে এমনটা হয়ে থাকে। তো এটা হচ্ছে আপনাদের অতিরিক্ত মাস্টারবেশনের একটা কুফল। আর তৃতীয় নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে, যদি এমনটা হয়, অনেকেই বলে থাকেন, আমরা যখন জিজ্ঞাসা করি যে আপনার সমস্যাটা কেন হলো, অনেক রোগী বলে থাকেন যে আসলে ভাই আমি তো কখনো মাস্টারবেশন করিনি, কোনো বিকৃত যৌনাচারে লিপ্ত হয়নি, এখন পর্যন্ত কোনো মেয়ের সাথে সহবাস করিনি, তাহলে সমস্যাটা কি? একটা কথা তারা স্বীকার যায় যে হ্যাঁ, আমার প্রচুর পরিমাণে নাইট ফল হয়। শুধু নাইট ফল না, ডে ফলও হয়, অর্থাৎ যে রাতে দিনে যখনই ঘুমানো হয় তখনই দেখা যায় তার এই স্বপ্নদোষটা হচ্ছে বা তার লুঙ্গি পাজামা প্যান্ট এগুলো ভিজে থাকতেছে।
অর্থাৎ তার বীর্যপাত করতেছে। এইরকম স্বপ্নের মাধ্যমে যদি অতিরিক্ত তার কারো স্বপ্নদোষ হয়, তাহলে সেটা কি করতে হবে, যত দ্রুত সম্ভব চিকিৎসা গ্রহণ করতে হবে, এটা বন্ধ করার ব্যবস্থা করতে হবে। যদি এটা বন্ধ না করেন, একটা পর্যায়ে আপনার পেনিস চিকন হয়ে যাবে, শুকিয়ে যাবে, নিস্তেজ হয়ে যাবে। এই অভ্যাস থাকলে অবশ্যই, এই সমস্যা থাকলে সমাধানের ব্যবস্থা করতে হবে। চতুর্থ নম্বর যে কারণে এটা হয়ে থাকে, অনেকেই বলেন যে হ্যাঁ আমি কোনো মেয়ের কাছে যাই না, কোনো দেখা যাচ্ছে যে মাস্টারবেশনও করি না, তবে মাঝে মাঝে একটু পর্ন ফিল্ম দেখি আর নিজের পেনিসটাকে বেডশিট, কোলবালিশ বা বালিশ বা এই জাতীয় একটু কিছুর সাথে মিশিয়ে ঘর্ষণ দেই, উত্তেজনামূলক ভিডিও দেখি আর ঘর্ষণ দেই। ঘর্ষণ দিতে দিতে একটা পর্যায়ে দেখা যায় আপনার বীর্যপাত ঘটে যায়। আপনি যখনই ঘর্ষণ দিবেন তখন কিন্তু আপনি হস্তমৈথুনের থেকে কোনো অংশে ক্ষতিকর কম কিছু করলেন না। আপনি এইরকম বদ অভ্যাসে যদি লিপ্ত থাকেন, প্রতিনিয়ত এটা করে যান, তাহলে কিন্তু আপনার পেনিসটা চিকন হয়ে যাবে বা এটা কিন্তু নিস্তেজতার দিক চলে আসবে। পাঁচ নম্বর কারণটা হচ্ছে, যদি এমনটা হয় যে গড গিফটের ভাবে আপনার পেনিসটা পেন্সিল আকৃতির পেনিস, অর্থাৎ যতটুকুন এটা লম্বা আছে ততটুকুন আকৃতিতে এটা মোটা নেই, অর্থাৎ এটা আপনার বংশগত বা জিনগত কারণে হলে এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। তবে আপনার এই পেনিসটা যে কারণে চিকন হোক না কেন, নিস্তেজ হোক না কেন, এটা মোটা এবং শক্ত করার জন্য আমি এখন যে রেমেডি বলবো, এটা যদি একটানা দু মাস আপনারা কন্টিনিউ খেয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের এই সমস্যা থেকে মুক্তি মিলবে, আপনাদের পেনিসের পারফরমেন্স বৃদ্ধি পাবে এবং এটা যথেষ্ট পরিমাণে মোটা হবে এবং শক্ত হবে। আর এই রেমেডি তৈরি করার জন্য আপনারা আপেল সাইডার ভিনেগারের সাথে আরও দুইটি উপাদান অ্যাড করবেন। তো আসলে আপেল সাইডার ভিনেগারটা কেন খাবো? আপেল সাইডার ভিনেগারটা আমাদের হার্ট ভালো রাখে, আমাদের যৌন শক্তি বৃদ্ধি করে, আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণ বিভিন্ন যে ঘাটতিগুলো আছে এগুলো পূরণ করে থাকে এবং আমাদের সর্বোপরি যে ভালো কাজটা করে সেটা হচ্ছে হজম শক্তিটাকেও কিন্তু খুব সাহায্য করে থাকে। এজন্য আমরা আপেল সাইডার ভিনেগার নেব এক চামচ পরিমাণে। এর সাথে আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে দুইশো গ্রাম বা দুশো পঞ্চাশ এম এল বা এক গ্লাস উষ্ণ গরম পানি নেব। এই উষ্ণ গরম পানির মধ্যে সর্বপ্রথম এক চা চামচ আপেল সাইডার ভিনেগার দেবো। অনেকেই বলবেন আপেল সাইডার ভিনেগার কোথায় পাবো, কোন কোম্পানিটা ভালো। এক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা যখন বাজারে কিনতে যাবেন একটু ভালো মানের ভালো ব্র্যান্ডের একটা এক বোতল আপেল সাইডার ভিনেগার কিনবেন। এক বোতল আপেল সাইডার ভিনেগার কিনলে আপনাদের প্রায় এক মাসের বেশি হয়ে যাবে, কারণ এটা আপনি খাবেন মাত্র এক চামচ করে, এটা তো বেশি খাওয়ার জিনিস নয়। তো এটা কিনতে হবে এবং এক চামচ পরিমাণ এক গ্লাস পানির মধ্যে দিতে হবে। দ্বিতীয় নম্বর যে উপাদান নেব এটা হচ্ছে লেবুর রস, একেবারে সস্তা জিনিস, যার দাম হয়তো একটা এক থেকে দু টাকা করে। তো এই লেবুর রস নেব এক থেকে দেড় চামচ পরিমাণ, এটা আমরা এক গ্লাস পানির মধ্যে দিয়ে দেবো, সুন্দর করে মিশাই নেব। এরপরে তৃতীয় নম্বর যে উপাদানটা আমরা দিব তার আগে আমরা জেনে নেব দ্বিতীয় নম্বর যে উপাদানটা দিলাম লেবু, এটা কেন খাবো আমরা।
লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। ভিটামিন সি আমাদের স্পার্মটাকে উন্নত করে, আমাদের বীর্যের মান উন্নত করে এবং আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি করে। আমরা যে খাবারটা খাই, খাবার থেকে ক্যালসিয়াম, মিনারেল, ভিটামিন এগুলো অ্যাবজর্বেশন করার জন্য আমাদের পাকস্থলীকে সাহায্য করে। এ কারণে আমরা লেবুটা খাবো আর আমাদের যৌনশক্তি তো উন্নতি করেই। তো তৃতীয় নম্বর পদ্ধতি নেবো আদা, যেটাকে বলা হয় সকল রোগের দাদা। অর্থাৎ আদা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যৌনশক্তি বৃদ্ধি করে, ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে। যাদের সহবাসের সময় বা সহবাসের পূর্বে যখন ইরেক্টেড হন, উত্তেজিত হন, তখন হঠাৎ করে নিস্তেজতা যে ভাব চলে আসে, এই সমস্যাটা কিন্তু দূর করে থাকে আদা। তো এই আদার রস নিব এক চা চামচ পরিমাণ। আদা থেকে রস আমরা পেস্ট করে এটা বের করে নেব, এক চামচ আদা রস মিশিয়ে নেব। এই যে আপেল সাইডার ভিনেগারের সাথে আমরা দুইটি উপাদান নিলাম আর এই যে এক গ্লাস পানির মধ্যে এটা মিশালাম, এবার আমাদের রেমেডি তৈরি হয়ে গেল। আমরা রেমেডি কখন খাবো? চেষ্টা করব প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমরা এই রেমেডি খালি পেটে খাওয়ার জন্য। এবং এটা সকালে আমরা এক গ্লাস খালি পেটে খাবো, রাত্রে ভাত খাওয়ার আগে বা ভারী খাবার খাওয়ার আগে এক গ্লাস খেয়ে নেব। এখন এখানে অনেকে প্রশ্ন করবেন যে যদি আমার সকালে খালি পেটে খেতে প্রবলেম হয়, সেক্ষেত্রে কি খাওয়ার পরে খেতে পারবো কিনা? অবশ্যই আপনি খাওয়ার পরে খেতে পারবেন। আবার অনেকে বলবেন যে আমি দুবার যদি খেতে না পারি একবার খেলে হবে কিনা? হবে, তবে এক্ষেত্রে সকালে যদি নাও পারেন, অন্তত রাত্রে খাওয়ার আগে বা পরে যখনই সুযোগ হয় এটা খেতে মিস করবেন না। আপনারা যদি একটা না নিয়ম করে দুটা মাস কন্টিনিউ খেয়ে যেতে পারেন, ইনশাল্লাহ আপনাদের পেনিস আগের থেকে অনেক মোটা হবে, শক্ত হবে। স্ত্রীকে অর্গাজমের সুখ দেওয়ার মতো যে সামর্থ্য বা যতটুকুন আপনাদের সহবাস করা দরকার এতটুকুন আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিওগুলো পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে পারেন, বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।